দু হাজার সতেরো সাল থেকে সাংবাদিকতা পেশায় আছি। এরই মধ্য দিয়ে আমি তিনটি হাউসে কাজ করার সুযোগ পেয়েছি। সর্বশেষ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের ছয় তারিখ বৈশাখী টিভিতে নিউজরুম এডিটর হিসেবে যোগদান করি। তো যোগদান করার পর কিছুদিন ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে কিছু অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হয়েছি। সেই ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যোগদানের এক মাস পর্যন্ত সবাই আমার সাথে ভালোই ছিল, অফিসের পরিবেশও খুব ভালো ছিল, আমি খুব হ্যাপি ছিলাম। কিন্তু এক মাস পরে সিএনই সাইফুল ইসলাম এবং head of news Ashok Chowdhury আমাকে কুপ্রস্তাব দেয়। তাদের প্রস্তাবটা ছিল এমন যে আমি লং ড্রাইভে যেতে হবে, আমি লং ড্রাইভে যাব, তাদেরকে খুশি করব, তারপরে হচ্ছে আমাকে পার্মানেন্ট করবে, আমাকে আমার সুযোগ বিভিন্ন সুযোগ সুবিধা দেবে, আমার প্রমোশন হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি আমি তাদেরকে ইগনোর করি, আমি যদি তাদের প্রস্তাবে রাজি না হই, তাহলে আমাকে চাকরিচ্যুত করা হবে। তো আমি তাদেরকে বলি, এই ঘটনাগুলো তো নতুন না, মিডিয়াতে মানে এগুলা অহরহই হয়। তো আমাকে তো আপনারা যখন আমি যোগদান করি তখন আমাকে এই বিষয়টা বলা উচিত ছিল। তো আমি মধ্যবিত্ত শ্রেণী, আমি চাইলেই চাকরি ছেড়ে দিতে পারবো না, আমাকে তো চাকরিটা করতে হবে। তবে আমি হচ্ছে ভালো কোথাও পেলে আমি ছেড়ে দিব, আমি তবে এ সমস্ত খারাপ কাজ আমি করব না। এই কথা তাদেরকে বলার পরে শুরু হয় আমার উপরে অমানসিক নির্যাতন, অকথ্য ভাষায় গালিগালাজ, সহকর্মীদের দিয়ে অপমান, কিছু বাকি নেই আর। এরপরে একটা এরকম করতে করতে আমাকে এক বছর পর দু হাজার তেইশ সালের নভেম্বরের সাতাশ তারিখ বিকেলে আমাকে বললো রিজাইন দিতে। রিজাইন দিতেই হবে, যদি আমি রিজাইন না দিই তাহলে আমাকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, কথা ছিল তাদের এমন। পরে হচ্ছে আমি এইচআরের সাথেও কথা বলি, সিএনের সাথেও কথা বলি, অশোক চৌধুরীর সাথেও কথা বলি, কিন্তু কেউ আমাকে আমার চাকরি ছাড়ার কারণটা ক্লিয়ার করেনি যে আমি কি কারণে চাকরি ছাড়বো। যাই হোক, এক বছরে অনেক গল্প আছে, তা কোনো এক সময় যদি শেয়ার করার সুযোগ পাই শেয়ার করব। বৈশাখী টিভিতে কি কি চলে কিছু সংক্ষিপ্ত বর্ণনা আপনাদেরকে দিব। এর আগে বলি, আমি চাকরি ছেড়ে দেওয়ার পরে আমি অশোক চৌধুরীকে একটা মেসেজ দিয়েছিলাম যে যদি আমাকে আমার চাকরি ছাড়ার কারণ না বলে তাহলে হচ্ছে আমি তাদের যত তথ্য আছে সব ফাঁস করে দিব, এই কথা বলে দিই। কিন্তু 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 তারপরেও তারা কিন্তু আমার ডাকে সাড়া দেয় নাই। আমাকে কিন্তু আমার মানে অধিকার থেকে তারা বঞ্চিত করে। আমি চলে আসি, চাকরি ছেড়ে দিই। পরে হচ্ছে তাদের বিরুদ্ধে আমি করাপশন ইন মিডিয়া জাওয়াদ নির্ঝরকে বলি, তারা একটা নিউজ করে দেয়। এই নিউজ করার পরে অশোক চৌধুরী আমার পেছনে লাগে, আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে।
আমাকে বনানী থানা দিয়ে, বনানী থানার পুলিশ দিয়ে, আর আমার বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি থানা, এই সোনাইমুড়ি থানার পুলিশ দিয়ে আমাকে যত হয়রানি করার, আমার পরিবারকে পরিবারকে যত অপমান করছে, সে পুলিশকে টাকা খাওয়াইয়া সন্ত্রাস দিয়ে আমার ছোট বোনকে উঠায় আনার চেষ্টা করছে, প্রথম আলোকে দিয়ে আমার বিরুদ্ধে নিউজ করতে চাইছে। যাই হোক, এটা গেল আমার। এমনকি এমনকি আমার নামে দুইটা মামলাও দিছে। একটা মামলা হচ্ছে সাইবার মামলা, আর একটা মামলা হচ্ছে সার্টিফিকেট জালিয়াতি মামলা। আমার হচ্ছে আমার সাহস আছে, আমি একটা সাইবার মামলায় আমি জামিন নিয়েছি, আর একটা মামলায় আমি সমস্যা নেই, ওরা যখন ডকুমেন্ট সাবমিট করবে, আমার নামে যখন ওয়ারেন্ট হবে, আমি হচ্ছে ওয়ারেন্ট হওয়ার আগেই কিন্তু আমি হচ্ছে জামিন নিয়ে নেব। আচ্ছা, গেল এটা। তো বিষয়টা হচ্ছে আমার এনআইডি আছে, আমার সার্টিফিকেট আছে। যদি আমি যদি আসলেই আমার প্রিভিয়াস থাকে, আমি যদি আসলেই বোগাস সাংবাদিক হয়ে থাকি, আমাকেও আইনের আওতায় আনা হবে, কেউই আইনের ঊর্ধ্বে না। তো আমি অশোক চৌধুরীর কিছু গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। অশোক চৌধুরী হচ্ছে মুসলিম বিদ্বেষী। অফিসে কেউ নামাজ পড়তে পারে না, কেউ যদি নামাজ পড়ে, সে এই নামাজ পড়ার কারণে তাকে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টাও ডিউটি করতে হয়েছে। এমনকি যারা দাঁড়িয়ে রাখে তাদেরকে কিন্তু সে পছন্দই করে না, সবাইকে সে চাকরিচ্যুত করে। এরপরে হচ্ছে সে প্রকাশ্যে মেয়েদের গালে হাত দেয়, স্পর্শকাতর জায়গায় হাত দেয়। এরপরে অশোক চৌধুরী কিন্তু প্রকাশ্যে ড্রিঙ্কস করে অফিসে। এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর নেপথ্যে কিন্তু অশোক চৌধুরীর হাত আছে। এই হাসিনার যত এমপি, মন্ত্রী, নেতা কর্মীরা জড়িত আছে এই আন্দোলনে, এর মানে অন্যতম হচ্ছে অশোক চৌধুরী। কিন্তু অশোক চৌধুরী কাজ এমনভাবে করবে যে তাকে কেউ ধরতে পারবে না। অশোক চৌধুরী প্রকাশ্যে ডিক্লার দিছে যে তাকে বাংলাদেশে কেউই তাকে কিছুই করতে পারবে না। সে কিন্তু চট্টগ্রামে হিন্দুদেরকে উস্কাচ্ছে বিভিন্নভাবে, মানে একটা মানে গন্ডগোল করার জন্য, এখনো করে উঠতে পারে নাই। তো আপনারা আসলে খোঁজ নিলে জানতে পারবেন। আমার আপনারা বলবেন যে আসলে আমার কথার প্রমাণ কি, আপনারা আসেন আমার সাথে বসেন, আমাকে জিজ্ঞাসা করেন আসলে আমার কথার প্রমাণ কি। তবে আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, বৈশাখীতে কিন্তু এই চাকরিচ্যুত ঘটনা কিন্তু মানে নতুন ঘটনা না। আমার আগে বৈশাখী টিভিতে অসংখ্য রিপোর্টার, অসংখ্য ডেস্কে কাজ করা ছেলে মেয়ে, এমনকি ক্যামেরা পার্সন, তারপরে মেকআপ আর্টিস্ট, অনেকেই চাকরি ছাড়তে বাধ্য হয়েছে।